অনেক সময় হচ্ছে আমরা যখন অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চালাই বা হচ্ছে আমাদের সেলস ক্যাম্পেইন চালাই বা ট্রাফিক ক্যাম্পেইন চালাই, আমাদের কিন্তু মাল্টিপল লোকেশন আসলে সেট করা লাগে। হ্যাঁ, এখন ওই মাল্টিপল লোকেশন সেট করতে হলে আমরা একটা একটা করে লোকেশন ওখানে নিয়ে আসি, সেখানে বসাই, তারপর হচ্ছে একটা সিলেক্ট করি। যেমন আমি দেখাই আপনাকে, এখন ধরেন আমি ঢাকাকেই সিলেক্ট করবো, ঠিক আছে। এখন ঢাকাকে যখন সিলেক্ট করব তখন এখানে নিয়ে এসে জাস্ট সার্চ বাটনে ক্লিক করলাম, ঢাকাকে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমাদের ঢাকা আমি ডিভিশন নিব নাকি হচ্ছে ঢাকায় দিয়ে আপনার যে ইন্ডিয়ার একটা আছে ঢাকা লোকেশন, ওইটা ঢাকার ডিভিশন বাংলা আছে একটা, তারপরে গাজীপুর ঢাকা, তারপর ঢাকা ডিভিশন বাংলা, কোনটা আসলে নিব। হ্যাঁ, সাপোজ আমরা এখানে একটা সিলেক্ট করে দিলাম, সিলেক্ট করার পর আমার অটোমেটিক্যালি কি পঁচিশ সিলেক্ট হয়ে গেল। এখন আমি এখান থেকে বারো কমায় দিলাম, বারো, ঠিক আছে, এরকম। এখন আমি চাচ্ছি কি যে আমি এত কিছু করব না, আমি বাংলাদেশের টপ যে সাত থেকে আটটা মানে বড় বড় শহর আছে যেখানে এলিট ফ্যামিলির লোকজন থাকে তাদেরকে আমি টার্গেট করব, এবং এটা আমি ম্যানুয়ালি করবো না, আমি বাল্ক আকারে করে দেবো। তাহলে সেটা কীভাবে করা যায়? তো সেটার জন্য ফেসবুক খুবই সুন্দর একটা আমাদের টুলস দিয়ে রাখছে, যেমন এই যে এইটা add add location in bulk, ঠিক আছে। এখানে যদি আমরা আসি তাহলে দেখেন এখানে অনেকগুলো ক্রাইটেরিয়া আছে। তুমি কান্ট্রিকে বাল্ক আকারে সিলেক্ট করতে পারো, রিজন বা স্টেটকে, যেমন আমেরিকার বিভিন্ন স্টেট ওয়াইজ চেনে, বা তারপরে আছে ভারতের বিভিন্ন স্টেট, যেমন যেমন স্টেট ওয়াইজ চেনে আর কি, বাট বাংলাদেশে তো একটা কোনো স্টেট নেই সেরকম, বাট এইগুলাতে কিন্তু স্টেট আছে, ঠিক আছে। যেমন হচ্ছে আপনার ফিলাডেলফিয়া আছে, নিউ জার্সি আছে, নিউ ইয়র্ক আছে, ফিলা, তারপর হচ্ছে আপনার ফ্লোরিডা আছে, এগুলো হচ্ছে আমেরিকান কথা বললাম। তারপরে যদি আপনার ইন্ডিয়াতে আসেন তাহলে আপনার বিভিন্ন যে রাজ্যগুলো আছে, যেমন কলকাতা, দিল্লি, রাজস্থান, চেন্নাই, হ্যাঁ, গুজরাট, এরকম। তাহলে এইগুলো থেকে আপনি হচ্ছে রিজন রিজন বা স্টেট আকারে সিলেক্ট করতে পারবেন যদি কোনো স্পেসিফিক বড় বড় দেশকে টার্গেট করতে হয়। তারপর হচ্ছে আমি আজকে সিটিকে দেখাবো আসলে সিটি কীভাবে করা যায়। সিটিতে তো বাংলাদেশের যেহেতু আছে অনেক বড় বড় সিটি আছে, সেখানে সেখান থেকে ধরেন আমি প্রথমত এই তিনটা সিটিকে টার্গেট করবো, ঠিক আছে। তিনটা সিটি, not not only তিনটা সিটি, তিনটা সিটির বিভিন্ন যে ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলো আছে আমি সেগুলোকেও টার্গেট করবো। তো এখানে আসার পরে এখানে দেখেন কীভাবে বলতেছে যে লোকেশন দিবেন, তারপর হচ্ছে কান্ট্রির যে যে নামটা আছে সেটা দেবেন। তা আমি এখানে যদি কমা টমা না আমি হচ্ছে লাইন আকারে দিলাম, তাহলে সেটা ফেসবুক নিবে। এখন এটা দেওয়ার পরে দেখেন আমার হচ্ছে টোটাল হচ্ছে বিশটা হচ্ছে আমার লোকেশনটা ম্যাচ করছে, ঠিক আছে, বিশটা লোকেশন ম্যাচ করছে। এবং এখানে not only এমনটা না যে আমাদের শুধুমাত্র বাংলাদেশের লোকেশনটাও আসবে, ঢাকা দেখেন এই ঢাকা কিন্তু ইন্ডিয়াতেও আছে, ঠিক আছে। আবার স্ক্রল করলে পাকিস্তান এটা দেখছিলাম কিছুদিন আগে, যেমন এই চিটাগংটা এটা আসলে ম্যাচ করতেছে না, তাহলে এই ইরোটা আমরা সরাই দিলাম। দেন হচ্ছে এই যে ঢাকা যেটা ইন্ডিয়া যেটা আছে সেটাকে আমরা সরাই দিলাম। এখন দেখেন এই যে সিটি ঢাকা ডিভিশন, এটা আমার বাংলাদেশ, এটা আমার দরকার আছে, ঠিক আছে, এটা নিলাম। তারপরে হচ্ছে আমার এই যে এই যে মানিকগঞ্জ ঢাকা যেটা আছে এটা যদি আমার প্রয়োজন হয় তাহলে সেটা আমি রাখবো। তারপরে যে এইটা কি নেত্রকোনা বাংলাদেশ, নেত্রকোনা ঢাকা, এটা এটা যদি আমার লাগে তাহলে এটা নিব, আমার এটা দরকার ধরুন দরকার নেই তাহলে এটা আমি বাদ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আপনার এই যে আপনার কুষ্টিয়া ঢাকা, এটা যদি আমার লাগে, আমি যদি কুষ্টিয়া অ্যাড দেখাতে চাই তাহলে কি আমি নিব কি নিব না, তাহলে এটা, এটা বর্তমানে আমার দরকার নেই, এটা আমি বাদ দিয়ে দিলাম। এরকম করে করে আপনি যে কুষ্টিয়া ডিভিশনে আছে, কুষ্টিয়া ডিভিশন আমার আসলে দরকার নাই, sorry Khulna division, sorry Khulna division এটা আমি আসলে রাখলাম। তারপরে খুলনা যশোর এটা আমি রাখলাম। তারপর হচ্ছে আপনার এই যে মোংলা, হ্যাঁ মোংলা খুলনা, এটা যদি আমার লাগে তাহলে আমি রাখবো, না হলে রাখবো না, এরকম। এখন ইরো যেটা দেখাচ্ছিল ইরো সলভ হয়ে গেছে। আমার হচ্ছে টোটাল কয়টা, ষোলোটা। এখানে একটা কথা আছে, আপনি সর্বোচ্চ হচ্ছে পঁচিশটা পর্যন্ত এরকম টার্গেট টার্গেটেড বা হচ্ছে ম্যাচ লোকেশন সিলেক্ট করতে পারবেন, বেশি করতে পারবেন না। তো এখানে যাওয়ার পর আমি জাস্ট এখানে কী দিব, অ্যাড লোকেশন দিয়ে দিলাম। অ্যাড লোকেশন দেওয়ার পরে দেখেন আমার কিন্তু বাংলাদেশের যেগুলো আমি সিলেক্ট করছিলাম টোটালি কি পঁচিশ কিলোমিটার করে আমার কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তার মানে আমি যদি এখানে আমার যদি মাল্টিপল কিন্তু আমার করা লাগে নাই, ঠিক আছে। এখানে আমি দশ কিলোমিটার দিব, এখানে বারো কিলোমিটার দিব, এরকম কিন্তু আমার আসলে এখানে করা লাগে নাই। আমি এখানে জাস্ট দিছি, আমার কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেছে। দেন আপনি যদি আরেকবার চান, আমি আরেকবার এটাকে দেখাই, ধরেন আপনি চাচ্ছেন যে আপনি পঁচিশ কিলোমিটার দিবেন না, ঠিক আছে। আমার এখানে কিলোমিটারটা আসলে সেলফ করে নিই আমরা প্রথমে। তো আমরা যদি আবার ব্যাকে আসি, ব্যাকে এসে যদি আমি আবার বাল্কে যাই, তারপরে সিটিতে গেলাম, সিটিতে এই দেখেন এখানে এই যে মানে আপনার রেঞ্জ কমানোর যে সিস্টেমগুলো আছে সেইটা, ঠিক আছে। এখানে আছে দশ কিলোমিটার আছে, তারপর হচ্ছে পনেরো কিলোমিটার। ধরুন আমি দশ কিলোমিটার দিয়ে এখন দেখাই, ঠিক আছে, জাস্ট পনেরো কিলোমিটার, দশ কিলোমিটার ধরে। এখন এখানে গেলাম, যাওয়ার পরে এখানে আমার যতগুলো ম্যাচ এই আছে চিটাগং এখানে ম্যাচ করতেছে এটা বাদ দিয়ে দিলাম। দেন হচ্ছে ইন্ডিয়া যেটা আছে সেটা বাদ দিয়ে দিলাম, সেটা বাদ দিয়ে দিচ্ছি। আর বাদ বাকি যেগুলো আছে এগুলো আমার থাক, আমি কিছু বাদ দিই বা কিছু রাখি সেটা আলাদা হিসাব। কিছু রাখলাম, রাখার পরে অ্যাড লোকেশন দিয়ে দিলাম, ষোলোটা রাখছি। রাখার পরে দেখেন আমার কিন্তু প্রত্যেকটা কি দশ কিলোমিটার করে আসছে না, প্রত্যেকটা দশ কিলোমিটার করে কিন্তু চলে আসছে। হ্যাঁ, যে প্রত্যেকটা এরিয়ার হচ্ছে দশ কিলোমিটার করে আমার এখান থেকে পেয়ে গেছি। এটা একটা পন্থা গেল। আর একটা পন্থা হচ্ছে আমি শুধুমাত্র কোনো কিলোমিটার ওয়াইজ সিলেক্ট করবো না, আমি শুধুমাত্র যে সিটিগুলোকে দিব সেই সিটিগুলো থেকে আমরা হচ্ছে জাস্ট ওই আমার হচ্ছে সিটিগুলো নিব। তো এখান থেকে আমি জাস্ট অনলি দিলাম, ঠিক আছে, অনলি সিটি দেওয়ার পরে এখানে জাস্ট দিলাম এবং হচ্ছে এখানে মেরে দিলাম। দেওয়ার পরে এই ইন্ডিয়াটা আমি আসলে এখান থেকে বাদ দিব, দেন আমি হচ্ছে এখান থেকে এটা বাদ দিব। ইভেন আমি এখানে জাস্ট যদি ক্লিক করে দিই তাহলে দেখেন কোনো রেঞ্জ আসলে আমার কিন্তু এখানে নাই নাই, ঠিক আছে। শুধুমাত্র মেন মেন শহরের যে আসলে সিটিগুলো আছে ও কিন্তু এখান থেকে আমাকে কালেক্ট করে ফেলছে, ঠিক আছে। এটা হচ্ছে বাল্কের সুবিধা। আপনি ম্যানুয়ালি একটা করে সেটাকে আসলে এটা ইন্ডিয়ার মধ্যে যাচ্ছে না বাংলাদেশের মধ্যে থাকতেছে বা কোন ডিভিশনের মধ্যে যাচ্ছে, এটা আসলে সিলেক্ট করতে গেলে আপনার অনেক টাইম হয়তো কনজিউম হতে পারে। এটা সুবিধার জিনিস, এটা আপনি বাল্ক আকারে করে দিলে পরে অনেক ইজিভাবে করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে বাল্ক ওয়াই বাল্ক ওয়াইজ আপনি লোকেশন টার্গেটিং করতে পারবেন। সো আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ।